বুড়া হাড়ের ভেলকি কাকে বলে, কত প্রকার কি কি, এটা মনে হয় এবার আইপিএলে দেখা যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না আমার কথা না? আসলে আমি সহিত বলতেছি। আপনারা হয়তো বলতে পারেন যে আপনার মনে হয় মাথা মুথা সমস্যা হয়ে গেছে, এই কারণে এই কথা বলছেন। আরে ভাই, মহেন্দ্র সিং ধোনির কথা বলতেছি, মাহির কথা বলতেছি। চিন্তা করেন, 9 বলে 24। এর আগের ম্যাচটা তো একটা দুর্দান্ত ইনিংস। হ্যাঁ, ভাগ্য খারাপ, ম্যাচটা চেন্নাই হেরে গেছে, এটা নিয়ে একটু আফসোসের ব্যাপার আছে। কিন্তু বুড়া হাড়ের যে এত বড় ভেলকি, এটা তো ভাই গতকালকে ইনিংসটা দেখে আপনারা বুঝতে পারছেন মনে হয়। আমি তো অবশ্যই বুঝতে পারছি। যে কয়েকটা ম্যাচ ধোনি ব্যাটিং করছে, ধোনির ফিটনেস, ধোনির যে ব্যাটিং করার মন মানসিকতা, ক্রিকেটের প্রতি তার যে ভালোবাসা, সেটা কিন্তু একবারই ফুটে উঠছে। একটা বারের জন্য মনে হয় নাই যে 42 বছরের ধোনি ব্যাটিং করতেছে। একটা জিনিস চিন্তা করেন, যেখানে বাংলাদেশের খেলোয়াড়দের 30 হয়ে গেলে তারা বাতিলের খাতায় চলে যায়, মানে 30 বছর থেকে 32 হয়ে গেলে বাতিলের খাতায়, দর্শকদের চাপে, মিডিয়ার চাপে বাংলাদেশের প্লেয়ারদের খেলাতে হয়। সেখানে মহেন্দ্র সিং ধোনিকে দেখেন, 42 বছর বয়সে যখন ব্যাটিংয়ে নামতেছে, মনে হচ্ছে ইয়ং একটা 18 বছরের যুবক ব্যাটিং করতেছে, প্রতিটা বল মানে স্ট্রোক করতেছে, প্রতিটা বলে বাউন্ডারি আশায় মারতেছে। অবিশ্বাস্য। মহেন্দ্র সিং ধোনিকে ইচ্ছা করলে ইন্ডিয়া কিন্তু এখনও খেলাইতে পারতো আমার মনে হচ্ছে। আর সেটাও মনে হয় ইন্ডিয়া চিন্তা করতেছে কিনা আমি জানি না। কারণ মহেন্দ্র সিং ধোনির মতো একটা প্লেয়ার, মহেন্দ্র সিং ধোনির মতো একজন অধিনায়ককে মানে কেউ মিস করতে চায় না। চেন্নাইয়ের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা এমনি এমনি বলে নাই যে মহেন্দ্র সিং ধোনি যদি হুইল চেয়ারেও বসে থাকে, হ্যাঁ, তারপরেও চেন্নাইয়ে মহেন্দ্র সিং ধোনি খেলবে। আসলে মাহি, তোমাকে স্যালুট জানা দরকার ভাই। মহেন্দ্র সিং ধোনিকে সালাম জানাই যে তার এত সুন্দর ফিটনেস, এত সুন্দর মানে ক্রিকেট ক্যারিয়ারের মধ্য থেকে উঠে আসে এত বছর বয়সেও যে এরকম স্ট্রোক মেকার একজন ফিনিশার এই বিশ্বে আমি আর দ্বিতীয়টি দেখিনি। Mahendra Singh Dhoni, Dhoni is best, Mahi is best, তা আমাকে বলতেই হবে এবং আপনাদেরও কিন্তু শুনতেই হবে।